চাকরিহারাদের সঙ্গে বৈঠকে চাকরিহারা যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হওয়া এই বৈঠক শেষে চাকরিহারাদের একাংশ ক্ষোভে ফেটে পড়ে বলেছেন, এই বৈঠক ললিপপ ছাড়া আর কিছুই নয়। প্রশ্ন করতে গিয়েছিলেন, তা শোনা হয়নি। একটি চিঠি দেওয়া হয়েছিল, তা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানো হলো না। মুখ্যমন্ত্রী সত্যর সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন, তাদেরকেও মঞ্চে বলতে দেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যোগ্য প্রার্থীদের কারো চাকরি যেতে দেওয়া হবে না। চাকরিহারাদের একজন বলেছেন, যোগ্যদের জন্য নিখুঁত তালিকা প্রকাশ করা কিংবা ওএমআর শিট প্রকাশ করা, এই কোনোটি মুখ্যমন্ত্রীর মন্তব্যের কোথাও নেই। আর কি যোগ্যদের চাকরি দেওয়ার কথা বলছেন এখন? 21শে জুলাই মঞ্চ থেকেও তো একই কথা বলেছিলেন, এই কন্ট্রাকচুয়াল ললিপপ মানবেন না।
এমএসসিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, আজকে এই চোরের দলে সবাই আমরা বঞ্চিত, সবাই আমরা বঞ্চিত, আমরা কোনো অংশে কেউ কম নই। আমি নিজে আমার কথা যদি বলি, আমি এমএসসিতে first class first, gold medalist, গভর্নরের থেকে আমারও মেডেল নেওয়া। আজকে যখন যেদিন থেকেই রায় বেরিয়েছে সেদিন থেকে মনে হচ্ছে যে ওই গোল্ড মেডেলটা ওনার পায়ে ফেলে দিই।
আমার হকের চাকরি আমি ফিরে পেতে চাই। সে দিদি কিভাবে দেবেন না দেবেন সেটা আমি কিচ্ছু জানি না। অনেক কষ্টে আমি পেয়েছি।
উনি বলছেন সুপ্রিম কোর্টের কাছে গিয়ে যোগ্য অযোগ্য বাছাই করবেন। চাকরিটা নিয়েছিল কারা? পরীক্ষাটা নিয়েছিল কারা? এসএসসি। নোটিফিকেশন করেছিল কে? পর্ষদ। নিয়োগ দিয়েছিল কারা? পর্ষদ এবং রাজ্য সরকার। তো যোগ্য অযোগ্য বাছাই তো ওনাদেরই করতে হবে।
ওএমআর থাকা সত্ত্বেও কি করে সেগ্রিগেশন করতে পারছে না? এটা কি আমাদের জাদুবিদ্যায় আমরা পেয়েছি?